আচ্ছা, আপনার একটা কোশ্চেন হেভি ভালোই লাগলো কোশ্চেনটা শুনে, যে আমার বাচ্চা সব কিছুই করে, কোনোটাতেই মন দেয় না। অ্যাকচুয়ালি এই যে সব কাজটাই করে, কোনোটাতেই মন দেয় না, এটা আমরা তৈরি করে ফেলি। এটা আমাদের প্রবলেম, বাচ্চার প্রবলেম নয়। তার কারণ একটাই, বাচ্চা যখন ছোট ছিল, ও যখন খেতে বসতো মন দিয়ে খেত, ও যখন খেলতো, যেটাকে ইংরেজিতে প্লে বলা হয়, তখন কিন্তু তার হারা জেতার কোনো ব্যাপার ছিল না। ওটাকে আমরা কি করেছি, মডিফাই করে গেম করে দিচ্ছি, ওকে জিততেই হবে, ওকে কিছু পেতেই হবে। এই যে কন্টিনিউ ওর ওপরে একটা করে রুলস চাপিয়ে দেওয়া, স্ট্রিক্ট কিছু নিয়ম তৈরি করে দেওয়া, এর ফলে কি ওর ভেতরের যেটা ইনার স্কিল, ও যেটা নিয়ে জন্মেছে, যেটা করতে ওর খুব বেশি ভালো লাগতো, সেটা আস্তে আস্তে হারিয়ে যায়। আর যখনই ওটা হারিয়ে যায়, একটা বাচ্চা হয়তো জন্মেছে মিউজিক্যাল নিয়ে, কিন্তু তাকে দেখা যাচ্ছে মিউজিকটা প্র্যাকটিস না করিয়ে তাকে ছবি।